দেখো, কালকে আমরা ব্রাইড সাজাতে যাবো, আজকে রেডি করে নিয়েছি, বেরিয়ে যাচ্ছি। একটা, দুটো, তিনটে, চারটে ব্যাগ, চারটে চারটে ব্যাগ।
তোমার সাথে ব্যাগটা ভালো মানিয়েছে।
হুম।
কাল যেহেতু দুটো ব্রাইড আছে, তাই আমি ভোরবেলায় দুটো ব্যাগ নিয়ে চাঁদপাড়ায় যাব আর দিদি যাবে মছলন্দপুরে। আমি যেহেতু অনেক সকালে যাব তাই পার্লারে আসতে পারবো না, সেই কারণেই ব্যাগগুলো সঙ্গে করে নিয়ে বাড়ি যাচ্ছিলাম, যাতে সকালে কোনো ঝামেলা না হয়। আর সকালে যেতে হচ্ছে কারণ সেখানে বৃদ্ধির সাজ সাজাতে হবে, আর দিদি রাতে এসে ব্রাইডাল লুক করবে।
এভরিওয়ান, এখন সাতটা বাজে, তো এখন যাচ্ছি আমি মেকআপের কাজে। ভীষণ ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আমি স্নান করে রেডি হয়েছি, আর মা আরে রেডি করে দিয়েছে। বলো, তোমার বাচ্চাটি কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, কষ্ট।
মেকআপের কাজে যাবো, আর আমার বাবা খাটছে, মা খাটছে।
তারপর ঠিক সময়ের মধ্যেই আমি ব্রাইডের বাড়িতে পৌঁছে যাই। তবে আমি একা আসিনি, আমার সঙ্গে তুয়াও ছিল। তারপর এই তো আমি কাজ শুরু করে দিয়েছি। আমার কাজ প্রায় কমপ্লিট, প্রায় না, এবার পুরোই কমপ্লিট হয়ে গেছে। শুধু ছোট্ট একটা জিনিস বাকি ছিল, তোমরা দেখে অবশ্যই জানিও কি বাকি ছিল পড়াতে। আমার করা কাজটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও।
হাই করে দাও। হাই। হুম।
আর এই যে আমাদের মিষ্টি ব্রাইড একদম রেডি হয়ে গেছে বৃদ্ধির লুকে। তারপর কাজ শেষে সময় কাটছিল না, তাই আমি আর তুয়া একটু মজা করছিলাম দুজনে মিলে।
দুপুরবেলা আমরা খেতে বসেছি।
বলবা তুমি জানো।
তো আমরা এখন,
তুমি যদি এটা কেটে দাও না, দেখে আমি কি করি।
নে আমি কেটে দিয়েছি, এবার কি করবি কর।
আমি ওখানে একটা কথা বলেছি যেটা তুয়া আমাকে বলেছে যদি ওই ক্লিপটা আমি ভিডিওতে না দিই ও আমাকে দেখে নেবে।
দেখে নে মনা, আমাকে দেখ
না, অনেক মজাই আর কি হয়েছে। এবার সিরিয়াস কাজে ফোকাস করার পালা।
তারপর আমাদের মিষ্টি ব্রাইডকে আমরা
হলদি লুকের জন্য রেডি করছিলাম। তোমরা অবশ্যই দেখে জানিও আমাদের মিষ্টি ব্রাইডকে কেমন লাগছে। আর নেক্সট পার্ট নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো সবাই লাইক করে দিও।
Tata guys, tata.